প্রধান অতিথি সাহেব কিছু বলতে হবে তাকে। আমি কোনো দিকে কি কোনো রাজনৈতিক বক্তব্য দেবো না, একটা কথা বলবো। পাঁচই আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং এই তিন এলাকার তিনটি ওয়ার্ড আবার নতুন করে স্বাধীন হয়েছে, পুনর্জাগরণ ঘটেছে। আমি জানি এই এলাকাতে আমার লোকজন আছে, বিএনপির লোক, জামাতের লোক ধানের শীষে নৌকাতে ভোট দিতে হয়। এখানে অনেকেই আছেন জোর করে ভয়ে ধানের নৌকায় ভোট দিয়েছে এই এলাকার সবাই, এটা আমি জানি, আমরা আপনিও জানেন। কিন্তু তার মানে কিন্তু তারা নৌকা হয়ে যায় নাই। বিএনপির মানুষ বিএনপিতে আছে, আগামী দিনে আমাদের বিএনপিকে শক্তিশালী করবে এই এলাকার মানুষগুলো। সাথী বন্ধুরা আমার, আমি কথা বলবো না, নেতৃত্ব এই উত্তরকোনা বন্দর কমিটি আমরা দীর্ঘদিন যাবৎ করার জন্য বিভিন্ন সময় ক্ষেপণ করেছি, করতে পারিনি। এখন আমি একটা কথা বলতে চাই, যারা জুলাইয়ের আগে যেসব নেতৃবৃন্দ আন্দোলনে থেকেছে, দলের সাথে মিছিল মিটিং করেছে, তারাই কমিটিতে আসতে পারবে জুলাইয়ের আগে। কারণ জুলাইয়ের পরে নতুন কোন লোক আসার অধিকার নেই। তারা কি করেছে আপনারা সকলে জানেন। আর এই একটা কথা, আর যারা প্রত্যক্ষভাবে জুলাইয়ের আগে যে নির্বাচন, দুটো নির্বাচন হয়েছে, একটা ধানের শীষ, একটা উপজেলা ভোট, সেখানে যারা ওপেন ভোট করেছে এবং তাদের সেই ভিডিও আছে, তারা এই কমিটিতে থাকতে পারবে না। এছাড়া সকলে থাকতে পারবে, এতে কোনো বাধা নেই। যাই হোক, আমরা সময় শেষ, আমার প্রধান অতিথি সময় দিতে চাই। আমি এই যে আজকে একটা কমিটি গঠন হবে, আগামী দিনে কিন্তু যখন পূর্ণাঙ্গ কমিটির অভিষেক হবে তখন কিন্তু এত ছোট আমার মিটিং এ আমরা আসবো না, এর চেয়ে বৃহত্তর দশ গুণ একটা কমিটির আমরা এখানে উপস্থিত হবে ইনশাআল্লাহ আগামী দিনে। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার নেতা তারেক রহমানের বাংলাদেশে ফেরার অপেক্ষা করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগামী দিনে ভালো একটা কিছু হোক সেটা আশা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।